7.5 বছর আগেও বিদ্যুৎ সংকট এতটা তীব্র ছিল, লোকে বলতো বিদ্যুৎ তো যায় না, মাঝে মাঝে আসে। মানুষ তখন অপেক্ষায় থাকত বিদ্যুৎ কখন আসবে। কিন্তু এখন বিদ্যুৎ কখন চলে যাবে সেই ভয় উবে গেছে। কেটে গেছে আলোর জন্য হাহাকার। এখন প্রাণ যাওয়া তো দূরের কথা, বিদ্যুতের জন্য ক্ষোভও দেখা যায় না কোথাও। বিশ্বের কোনো দেশই এত কম সময়ে এমন ঝলকানো অর্জন দেখাতে পারেনি বিদ্যুৎ খাতে, যে অর্জনের নজির গেড়েছে বাংলাদেশ। বর্তমান প্রধানমন্ত্রী যখন সরকার পরিচালনার দায়িত্ব নেন 2009 সালে, তখন মাত্র 3268 মেগাওয়াট বিদ্যুৎ পেয়েছেন তিনি। তার দু মেয়াদের 7.5 বছরে সেই বিদ্যুতের উৎপাদন ছাড়িয়েছে 14,429 মেগাওয়াট। একদিনে 9,000 মেগাওয়াটের রেকর্ডও ছুঁয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা হেঁকেছে সেঞ্চুরি। 600 মেগাওয়াট বিদ্যুৎ আসছে ভারত থেকে, আসবে ভুটান থেকেও। ব্যয়বহুল হলেও রাশিয়ার সহায়তায় 2400 মেগাওয়াট ক্ষমতার বিশাল এক পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ইতিহাস গড়ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2016-তেই বিদ্যুৎ হবে 16,000, 21-এ তা ছাড়িয়ে 24,000।
2031 সালের মধ্যে 40,000 মেগাওয়াট আমরা উৎপাদন করব। 2041 সালের মধ্যে আমাদের লক্ষ্য হচ্ছে 60,000 বিদ্যুৎ উৎপাদন হবে।
এত মেগাওয়াট বিদ্যুৎ আর মোটেই স্বপ্ন নয়, শুধু সময়ের সাথে সাথে অঙ্ক পরিবর্তনের অপেক্ষা। আলোর উৎসব শুধু হাতির ঝিলে নয়, এবার হবে সারা দেশে। উৎসবের আলোয় আলোকিত হোক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ যেন ঢাকার হাতের কাছের ময়মনসিংহ, কিন্তু সড়ক পথে যাওয়া ছিল এক দুর্গম অভিযান। আর সড়ক পথে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া ছিল যেন এক অন্ধকারের পথে যাত্রা। মহাসড়কে যাত্রার মহাদুর্গতির প্রতিচ্ছবি ছিল সারা দেশেই। এখন দেশ জুড়ে পিচঢালা মসৃণ প্রশস্ত সড়ক নিশ্চিত করেছে দেশের মানুষের প্রশান্তির যাত্রা।
ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ 4 লেনে উন্নীত করলাম। দেশের জনগণের জন্য উপহার হিসেবে এই দুই রাস্তা উৎসর্গ করলাম।
ঢাকা চট্টগ্রামের সরু মহাসড়ক এখন 4 লেনের বিস্তৃত যাত্রাপথ।
ঢাকা ময়মনসিংহ যেতে আর গায়ে জ্বর আসে না। সাভারের নবীনগর এপিজেড চন্দ্রা সড়কও এখন 4 লেন। গত 7.5 বছরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়াদে প্রায় 6,500 কোটি টাকা ব্যয়ে 20,000 কিলোমিটারের বেশি রাস্তা করা হয়েছে পিচঢালা, মসৃণ ও নিরাপদ। নতুন নির্মাণ করা হয়েছে 81টি সেতু, পুনর্নির্মাণ করা হচ্ছে 783টি কালভার্ট। জয়দেবপুর টাঙ্গাইল এলেঙ্গা মহাসড়ক আর সরু থাকছে না, অচিরেই হয়ে যাবে প্রশস্ত 4 লেন। থাকবে ধীর গতির যানবাহনের জন্য আলাদা চলাচলের পথ। হচ্ছে 5টি ফ্লাইওভার, 27টি সেতু ও 60টি কালভার্ট। 700 মিটার দীর্ঘ সেতু অচিরেই কুশিয়ারা নদীর এপার ওপারকে মেলাবে সেতু বন্ধনে। দ্বিতীয় মেঘনা ও গোমতী সেতু আর স্বপ্ন নয়, শুধু বাস্তবায়নের অপেক্ষা। যোগাযোগ অবকাঠামোর এই যুগান্তকারী পরিবর্তন দেশের 16 কোটি মানুষের মধ্যে যোগাযোগের বন্ধনকে ক্রমশই করছে আরও মসৃণ। আমাদের এই বন্ধনে বাঁধবার জন্য আপনাকে ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৈরি হওয়ার আগেই যেন ভেঙে পড়েছিল পদ্মা সেতু। অর্থ যোগান থেকে সরে গিয়েছিল বিশ্বব্যাংক, সেই সাথে অন্যরাও। বুক ভেঙে গিয়েছিল দেশের 16 কোটি মানুষের। কিন্তু স্বপ্ন মুছে যায়নি প্রধানমন্ত্রী শেখ হাসিনার। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, কবিগুরুর এই অমোঘ বাণী প্রধানমন্ত্রীর শক্তিতে পরিণত হল। পদ্মা নদীর মাঝির মতোই কঠিন প্রতিজ্ঞা আর অদম্য সাহস নিয়ে নিজের নৌকা ভাসালেন পদ্মার বুকে স্বপ্নের সেতু গড়তে। বিদেশের ঋণ নয়, নিজেদের অর্থে দেশের সবচেয়ে বড় নির্মাণ প্রকল্পের উদ্বোধন করলেন 2015 সালের ডিসেম্বরে।
আমরা আমাদের নিজের টাকায় এই বৃহৎ সেতু নির্মাণের কাজ শুরু করেছি।
28,000 কোটি টাকার পদ্মা সেতুর 3 ভাগের 1 ভাগ কাজ এরই মধ্যেই শেষ হয়ে গেছে। আর 2 বছর পর স্বপ্নের পদ্মা সেতুতে সবার চলাচল উন্মুক্ত করে দেওয়ার লক্ষ্য নিয়ে এগুচ্ছে কাজ। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21টি জেলার শুধু কয়েক কোটি মানুষ নয়, সারা দেশের মানুষ অধীর অপেক্ষায় আছে পদ্মা সেতুর উপর দিয়ে ঐতিহাসিক চিরবন্ধনে জড়াতে।
কেবল মনের আবেগেই গর্বিত হবে না বাঙালি। পদ্মা সেতু করবে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ। স্বপ্নের সেতু জিডিপির প্রবৃদ্ধি বাড়াবে ১-২%, বাড়বে সহজ যোগাযোগ, ঘটবে শিল্প ও বাণিজ্যের বিস্তৃতি। পদ্মা সেতু ঘিরে গড়ে উঠবে আধুনিক স্যাটেলাইট শহর, পাল্টে যাবে গোটা দক্ষিণ বাংলার রূপ। বিদেশের যারা সেতু বানাতে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, সেসব দেশের অনেকেই শিল্প গড়তে আসবে বিনিয়োগ নিয়ে। গোটা বিশ্বের কাছে এমন বিস্ময়কর প্রতিজ্ঞাবদ্ধ কাজের নজির সৃষ্টি করার জন্য অভিনন্দন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। নগরীর দুঃসহ যানজটে আটকে গেলে মনে হয় যদি উড়ে চলে যাওয়া যেত। আক্ষরিক অর্থে না হলেও তা যে সম্ভব হবে তা ৯০-এর দশকের শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম মেয়াদে খিলগাঁও ফ্লাইওভার বা উড়াল সেতু নির্মাণের কাজ না দেখলে কেউ ভাবতেই পারতেন না। তারপর ২০ বছরে নগরগুলোতে বেড়েছে অগুন্তি গাড়ির ভিড়। প্রতিদিনই থমকে যায় রাস্তায় মানুষের চলাচল। অচল শহরগুলোকে সচল করতে একের পর এক অত্যাধুনিক নকশায় বহুমুখী উড়াল সেতু নির্মাণের নিরলস উদ্যোগ নেন দ্বিতীয় ও তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। এয়ারপোর্ট, বিশ্ব রোড, মিরপুর, যাত্রাবাড়ি, সায়দাবাদ, তেজগাঁও, মগবাজার, মৌচাক, বাংলা মোটর, এমনি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ৩০০ বর্গ কিলোমিটারের ঢাকা শহরকে উড়াল সেতুর সংযোগে সংযুক্ত করে ক্রমেই মানুষের চলাচলকে সহজ করে তোলা হচ্ছে। এসবের পাশাপাশি ঝোড়ো গতিতে চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর মেট্রো রেল নির্মাণের কাজ।
দেশের মানুষ যে চলাচল করছে, কিভাবে তাদের চলাচলটা আরও সহজ করা যায়, আরামদায়ক করা যায়, সুন্দর করা যায়, সেটাই আমাদের লক্ষ্য।
বন্দরনগরী চট্টগ্রামের মানুষও এমন উন্নয়ন থেকে বঞ্চিত নয়। কর্ণফুলী নদীর নিচ দিয়ে টানেল বানিয়ে যাতায়াত ব্যবস্থার নবযুগে পদার্পণ এখন সময়ের অপেক্ষা মাত্র।
আমরা নদীর তলদেশ থেকে টানেল নির্মাণের কাজ ইতিমধ্যে এর অনেক কাজ আমরা শুরু করেছি।
চোখ ধাঁধানো অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থার যুগে বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বই নিয়ে শিশুদের এমন উৎসব এর আগে কে কোথায় দেখেছে? গত 7 বছর ধরে প্রতি বছরের শুরুতে স্কুলের ছোট ছোট শিশুরা আনন্দে আত্মহারা হয়ে ওঠে বিনামূল্যে বই পেয়ে।
নতুন বই পেয়েছি, নতুন বই, নতুন কিছু শিখতে পারবো, নতুন কিছু জানতে পারবো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের সরকার গত 7 বছরে 192 কোটি বই তুলে দিয়েছে প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীদের হাতে। কেবল এ বছরের জানুয়ারিতেই দিয়েছে প্রায় 33.5 কোটি বই। শিক্ষার বিকাশে কোনো সরকারের এমন উদ্যোগ সত্যিই বিরল। এমন সব অভিনব চিন্তার ফসল হিসাবেই শিক্ষার হার বেড়ে হয়েছে 71%। অথচ 2001 সালে শিক্ষার হার 65 থেকে কমে গিয়ে হয়েছিল 44%। 26,000-এর বেশি প্রাথমিক বিদ্যালয় হয়েছে জাতীয়করণ। সরকারি করা হয়েছে 1,20,000 শিক্ষকের চাকরি। মাধ্যমিক পর্যায়ে সহকারী শিক্ষকের পদমর্যাদা বাড়িয়ে তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের পদমর্যাদা বাড়িয়ে তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী করা হয়েছে। 3,000-এর বেশি কম্পিউটার ল্যাব করা হয়েছে স্কুলে স্কুলে। প্রায় 23,500 মাধ্যমিক স্কুলে হয়েছে আধুনিক মাল্টিমিডিয়া ক্লাসরুম। প্রাথমিক থেকে ডিগ্রি পর্যন্ত প্রায় 1.25 কোটি শিক্ষার্থীকে বৃত্তি উপবৃত্তির আওতায় আনা হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিকাশের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে বিপুল মানব সম্পদ তৈরির সুযোগ।
আমাদের শিক্ষাটা আমরা এভাবে করে দিতে চাই যে এর মাধ্যমে যেন আমাদের ছেলেমেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
যুগোপযোগী করা হয়েছে শিক্ষানীতিকে। একটি শিক্ষিত জাতি গঠনের এমন নেতৃত্ব আগে দেখেনি বাংলাদেশ। এই নেতৃত্বের কৃতিত্ব যার, সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমরা কৃতজ্ঞ। মানুষ সবচেয়ে বিপন্ন বোধ করে কখন? যখন হঠাৎ করেই অজানা রোগে অসুস্থ হয়ে পড়ে। এমন অসহায় অবস্থার অবলম্বন ডাক্তার, হাসপাতাল। মৌলিক এই স্বাস্থ্যসেবাটুকু যারা গ্রাম থেকে শহরে ছুটেও যুগের পর যুগ পাননি ঠিক মতো, তাদের ঘরের দোরগোড়ায় সেই সেবা পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 16,500 কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র পিছিয়ে পড়া গ্রামীণ জনপদের মানুষের মৌলিক স্বাস্থ্যসেবা নিশ্চিতের এক অনন্য প্রয়াস।
সেই সাথে বিনামূল্যে পাচ্ছে ৩২ পদের ওষুধ। এ পর্যন্ত 12,500-এর বেশি ডাক্তার আর ১৩,০০০ স্বাস্থ্যকর্মী দেশ জুড়ে ছড়িয়ে আছে মানুষের হাতে স্বাস্থ্যসেবা তুলে দিতে। আরও ১০,০০০ নার্সের নিয়োগ সময়ের ব্যাপার মাত্র। গড় আয়ু ২০০৬ সালেও যেখানে ছিল ৬.৬৫ বছর, তা বেড়ে হয়েছে এখন ৭১ বছর। নতুন ১১টি সরকারি মেডিকেল কলেজ সেবার হাতকে করেছে আরও প্রশস্ত। অতিরিক্ত দরিদ্র ১ লাখ পরিবার পেয়েছে স্বাস্থ্য কার্ড। বঞ্চিত মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার পাশাপাশি আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা গড়ে তুলতে ব্যাপকভাবে উৎসাহিত করা হয়েছে বেসরকারি খাতকে। সরকারের সঠিক নীতি আর সহযোগিতা দেশের ওষুধ শিল্পকে নিয়ে গেছে আন্তর্জাতিক উচ্চতায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ওষুধ নীতির কারণে দেশে ওষুধ ও স্বাস্থ্যসেবার খরচ এশিয়ার মধ্যে সবচেয়ে কম।
মানুষের আয়ুষ্কাল কিন্তু বেড়ে গেছে। খাদ্য নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, চিকিৎসা সেবা নিশ্চিত করেছি।
মানুষের স্বাস্থ্য ভালো হলে ভালো হবে দেশের স্বাস্থ্য, যেন এই মন্ত্র নিয়েই স্বাস্থ্যসেবাকে সহজলভ্য করার নিরলস প্রচেষ্টায় আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগ আর দুর্ভিক্ষের দেশ, এই নাকি ছিল একসময় বিশ্বের কাছে বাংলাদেশের পরিচয়। অর্থাহারে অনাহারে দরিদ্র মানুষের দিন যাপন আর খাদ্যের অভাবে মৃত্যু, এগুলো এখন নেহায়েত অতীত আর গল্পকাহিনী। উত্তরবঙ্গে মঙ্গা বলে পরিচিত কার্তিক মাসের মৌসুমি খাদ্য সংকট, সেটাও স্থায়ীভাবে দূর হয়ে গেছে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। কৃষি নির্ভর যে অর্থনীতি, সেই কৃষি উৎপাদনে রীতিমতো বিপ্লব ঘটিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের কৃষি বান্ধব নীতি। প্রতি বছরই বাম্পার ফলন। ২০১৪-১৫ অর্থ বছরে খাদ্যশস্যের উৎপাদন হয়েছে প্রায় ৪ কোটি মেট্রিক টন। মাছের উৎপাদন বেড়ে হয়েছে ৪৫ লাখ মেট্রিক টন। বাৎসরিক মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে চতুর্থ। কৃষিখাতে ভর্তুকি, সহজ শর্তে ঋণসহ নানা সুযোগ সুবিধা প্রদান এবং বীজ, সার, সেচ সহ নানান কৃষি উপকরণ কৃষকের কাছে সহজলভ্য করে তোলার মধ্য দিয়ে সরকার কৃষকের উৎপাদনশীলতা বাড়িয়েছে বহুগুণে।
কৃষিতে ঈর্ষণীয় সাফল্যের জন্য বিশ্ব দরবার থেকে এসেছে সাধুবাদ ও স্বীকৃতি। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এবং জাতিসংঘের দক্ষিণ দক্ষিণ সম্মেলনে একাধিকবার এই স্বীকৃতির সম্মানসূচক স্মারক তুলে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে।
খাদ্য পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করব এই মহতী সম্মেলনে, এই হোক আমাদের অঙ্গীকার।
16 কোটি মানুষের খাবারের নিশ্চয়তা ও ক্ষুধা দূর করার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের জনগোষ্ঠীর অর্ধেকই নারী। অর্ধেক নাগরিককে পিছিয়ে রেখে দেশের উন্নয়ন যে সম্ভব নয়, এটা সরকার প্রধান হিসেবে যিনি প্রথম অনুধাবন করেছেন তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের প্রথম নারী স্পিকার, প্রথম পররাষ্ট্রমন্ত্রী, নারী স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য, বিমান বাহিনীতে প্রথম নারী যোদ্ধা বৈমানিক তৈরির মাইল ফলক ছোঁয়া, প্রথম নারী সচিব নিয়োগ ও দেশের সর্বোচ্চ আদালতে প্রথম নারী বিচারপতি নিয়োগের মতো সকল ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নারী উন্নয়নের জন্য যতগুলি পদক্ষেপ গ্রহণ করা আমরা তা করেছি।
বেতনসহ মাতৃত্বকালীন ছুটি বাড়িয়ে 4 থেকে 6 মাস করা, নারী বান্ধব বাজেট প্রণয়ন, জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার পর্যায়ে নারী জনপ্রতিনিধির অংশগ্রহণ বাড়ানোর জন্য নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে তারই আমলে। নারীর উন্নয়ন ও অগ্রযাত্রায় এমন বিরল অবদান রাখবার স্বীকৃতি হিসাবে দক্ষিণ এশিয়ায় লিঙ্গ সমতা সূচকে শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ। আন্তর্জাতিক অঙ্গন থেকে এসেছে বহু সম্মান ও পদক। নারীর ক্ষমতায়ন ও উন্নয়নে বাংলাদেশ বিশ্বের কাছে আজ একটি বড় দৃষ্টান্ত, একটি বড় উদাহরণ, যা প্রায়ই পৃথিবীর শীর্ষস্থানীয় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন উল্লেখ করে অন্যদের বাংলাদেশের কাছ থেকে শিক্ষা নিতে বলেন। বাংলাদেশকে এমন সম্মানের উচ্চতায় নিয়ে যাবার জন্য কৃতজ্ঞতা প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি।
একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার করা যে কখনো সম্ভব হবে তা প্রায় সকলের কাছেই ছিল কল্পনার অতীত। এমনকি ২০০৯ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর যখন বিচারের প্রক্রিয়া শুরু হয় এবং চলতে থাকে, তখনও মানুষের মনে কত সংশয়, কত প্রশ্ন, কত অনিশ্চয়তা ও আশঙ্কা। যুদ্ধাপরাধীদের পক্ষ থেকে এই বিচার বানচালের জন্য দেশে বিদেশে প্রচুর টাকা খরচ করে মিথ্যে প্রচারণা চালানো, দেশব্যাপী সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি, নানা দেশ, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, এমনকি কখনো কখনো খোদ জাতিসংঘের মহাসচিবের অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ মানুষের মনে এসব শঙ্কার জন্ম দেয়। বরাবরই যে প্রশ্নটি ওঠে, এত চাপ সয়ে কি যুদ্ধাপরাধীদের বিচার ও শাস্তি নিশ্চিত করতে পারবে সরকার? শেষ পর্যন্ত সব চাপ সয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রমাণ করেছেন তিনি যে অঙ্গীকার করে মানুষের কাছে ভোট চেয়েছিলেন, সেই ভোটের মর্যাদা রেখেছেন সব বাধা পেরিয়ে যুদ্ধাপরাধীদের বিচার করেছেন।
যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী যারা, যাদের বিচার আমরা শুরু করেছি, এই বিচার সম্পন্ন করে এ দেশকে আমরা অভিশাপ মুক্ত ইনশাআল্লাহ করবই করব। যত চেষ্টাই করা হোক এদের কেউ রক্ষা করতে পারবে না।
দেশের ভেতর সংঘটিত কোনো আন্তর্জাতিক অপরাধের বিচার যে দেশীয় আইনে, দেশের আদালতেই আন্তর্জাতিক মানে করা সম্ভব, তার অনন্য দৃষ্টান্ত বিশ্বের বুকে স্থাপন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা বিশ্বের কাছে অনুসরণযোগ্য বিচারের উদাহরণ সৃষ্টির জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী। দেশের প্রায় ১৬ কোটি মানুষের ১১ কোটির হাতের মুঠোয় গোটা পৃথিবী। মোবাইল ফোন আর ইন্টারনেট এখন আর দুর্লভ কিছু নয়। হাতের মুঠোর ছোট্ট ফোনেই প্রতি মুহূর্তে বাঙালি ঘুরছে গোটা বিশ্ব। দূর বলে আর কিছু নেই, সবই আজ কাছে। সন্তান জন্মেছে দেশে, কিন্তু আপনি বিদেশ। মন ব্যাকুল স্ত্রী সন্তানকে দেখতে, অসুস্থ মা বাবাকে রেখে আপনি বহু দূরে কোথাও, কিন্তু মন চায় পাশে থাকতে, চাই ভালো ডাক্তার, প্রয়োজনে ওষুধের পরামর্শ।
মনের গভীরের এই সমস্ত চাওয়া আজ আর মোটেই স্বপ্ন নয়, বাস্তবে রূপ পেয়েছে কম্পিউটার, মোবাইল ও ইন্টারনেটের সহজলভ্যতার ফলে। নিজের ঘরে বসে অথবা পথ চলতে চলতেই আজ আপনি সেরে ফেলতে পারেন সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, আলাপ আলোচনা, বৈঠক, তা দেশের ভেতরেই হোক আর বাইরেই হোক। আপনার জমির দলিল নিয়ে জালিয়াতি, ভূমি অফিসে হয়রানি আর ঘুষ দিয়ে জমি রক্ষা, এসবই আজ অতীত। শহরে অথবা গ্রামে হোক, কোনো তথ্য বা সেবা কিংবা কারো সাথে তড়িৎ যোগাযোগের প্রয়োজন, সবই আজ সবার নিজের হাতের মুঠোয়, হতে হয় না অন্যের মুখাপেক্ষী। 25,000 ওয়েবসাইট নিয়ে বিশ্বের বৃহত্তম ওয়েব পোর্টাল তথ্য বাতায়ন অবাক করেছে বিশ্বকে, দেশের জন্য এনেছে আন্তর্জাতিক পুরস্কার। দক্ষিণ এশিয়ার দেশ ভারত পাকিস্তানকে পেছনে ফেলে ইন্টারনেট ব্যবহারে এগিয়ে লাল সবুজ পতাকা তলের মানুষেরা। এ তো আমূল পরিবর্তন নয়, রীতিমতো বিপ্লবের গল্প, যে বিপ্লবের নামই ডিজিটাল বাংলাদেশ।
এই আধুনিকায়ন ও ডিজিটালাইজেশনের ছোঁয়া সবই আমাদের প্রতিষ্ঠিত ডিজিটাল বাংলাদেশ নির্মাণেরই একটা অঙ্গীকার আমরা বাস্তবায়ন করেছি।
দিন যত যাবে বড় হবে এই দিন বদলের গল্প। দেশের মানুষকে এমন অহংকারের অংশীদার করবার জন্য আপনাকে ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ স্বাধীনের পর প্রতিবেশী দেশ ভারতের সাথে যে সীমান্ত চুক্তি হয়েছিল তা বাস্তবায়ন করেনি ভারত 4 দশক পর্যন্ত। অসামান্য কূটনৈতিক দক্ষতায় সেই চুক্তির যথাযথ বাস্তবায়ন করে ভারতের সাথে বহুকালের সীমান্ত সমস্যার সমাধান করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাঁরই উদ্যোগে প্রায় 7 দশকের বন্দী জীবন থেকে মুক্তি মিলেছে হাজার হাজার ছিটমহলবাসীর। প্রতিবেশী দেশের সাথে সড়ক পথে যোগাযোগ আরও জোরদার, ট্রেনে যাতায়াতের নতুন যুগের সূচনা সহ কূটনৈতিক সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে দৃঢ় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে।
আমরা চাই শান্তিপূর্ণ সহাবস্থান এবং সার্বিকভাবে দুই দেশেরই উন্নয়ন।
প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমারের সাথে আন্তর্জাতিক আদালতে মামলা করে সমুদ্রসীমা জয়ের ইতিহাস সারা বিশ্বের কাছেই এক গল্পে পরিণত হয়েছে। বিদেশি বিনিয়োগ বৃদ্ধি, নিম্ন আয় থেকে দেশকে মধ্যম আয়ের দেশের পথে নিয়ে যাওয়া, এসবই তার আন্তরিক প্রচেষ্টা এবং দেশ ও দেশের মানুষের প্রতি ভালোবাসার ফসল।
মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিশ্বজুড়েই বাংলাদেশকে বিপুল সম্ভাবনাময় এক রাষ্ট্রের উচ্চতায় তুলে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই নিজের স্থান করে নিয়েছেন বিশ্ব নেতাদের পাশে। বন্ধুত্ব অক্ষুণ্ণ রেখে অন্য সব রাষ্ট্রের কাছে নিজের অধিকার ও মর্যাদা নিশ্চিত করবার এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন ১৬ কোটি মানুষের প্রতিনিধি নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন সম্মানের আসনে দেশকে বসাবার জন্য ধন্যবাদ প্রধানমন্ত্রীকে। বিচারহীনতার সংস্কৃতির কাছে রীতিমতো বন্দী হয়ে পড়েছিল বাংলাদেশ। বিশ্বের আর কোথাও হয়েছে কিনা জানা নেই, কিন্তু আইন করে হত্যার বিচার বন্ধ করার নিকৃষ্টতম নজির সৃষ্টি করা হয়েছে আমাদেরই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশে। সেই কালো আইন বাতিল করে শুরু হয় সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার বিচার, তারপর জেল হত্যার বিচার, ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার। এসবই বিচারহীনতার সংস্কৃতিকে বিনাশ করে আইনের শাসন প্রতিষ্ঠার পথে নতুন দিগন্তের উন্মোচন। দীর্ঘকালের পাহাড় সমজমে থাকা মামলা ২-৪ বছরে নিষ্পত্তি করে পাহাড় কমানো প্রায় অসম্ভব। তারপরও নতুন অনেক বড় অপরাধের বিচার হয়েছে দ্রুত সময়ে। তারই একটি জঘন্যতম পিলখানা ট্র্যাজেডি মামলা, দেশের বিচার বিভাগের ইতিহাসে সবচেয়ে বড় মামলা, যেখানে আসামি হাজার হাজার। তদন্ত আটকে গিয়েছিল লোমহর্ষক ২১শে আগস্ট গ্রেনেড হামলা এবং ১০ ট্রাক অস্ত্র পাচারের চাঞ্চল্যকর ঘটনার। এগুলোর মামলা শুধু আদালতেই গড়ায়নি, একটি রায়ও পাওয়া গেছে।
বিপদগামীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজনে আরও কঠোর হব।
অপরাধী যেই হোক তার কোনো ক্ষমা নেই, অপরাধীর কোনো দল নেই, অপরাধীর পরিচয় শুধুই অপরাধী। বারবার দেয়া এমন বক্তব্যের বাস্তব প্রমাণ রাখলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিচারহীনতার কলঙ্কময় সংস্কৃতি থেকে দেশকে মুক্ত করে আইনের শাসন প্রতিষ্ঠার এমন সাহসী ভূমিকার জন্য আপনাকে ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।